আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার নতুন ডিজাইনের কিছু স্টোরেজ বক্স, যেগুলো আপনারা সোফা হিসাবে ব্যবহার করতে পারবেন এবং স্টোরেজ বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে রয়েছে প্রচুর পরিমাণে কালার কালেকশন রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আমাদের এখানে অনেক কালার রয়েছে। আমি যদি সর্বপ্রথম আপনাদেরকে কিছু কালার দেখাই এবং কালেকশন দেখাই, আমি ব্লু কালার দিয়ে শুরু করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পেসটা অনেক বড়, ভিতরে অনেক জায়গা রয়েছে, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে সোফা হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেক আরাম, অনেক নরম। এর পাশাপাশি কিন্তু এখানে রয়েছে স্পেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম ভাবে আমরা কারুকাজ করে দিয়েছি। আর এখানে কিন্তু বরফি কালার একটা সেলাই করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি লাগে। মাত্র ২,৮০০ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের স্টোরেজ বক্সগুলো। এখানে আপনার হলুদ কালার রয়েছে, কফি কালার রয়েছে, আপনাদের পছন্দের পিঙ্ক কালার রয়েছে, এখানে আরেকটি কালার রয়েছে। প্রত্যেকটা কালারই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অগ্রিম ১ টাকা লাগবে না, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।